বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। ভোলা মাছ এনেছি, পুরো শুধু করব। আর কড়াইতে তেল ছিল, এখন এই মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এদিকে করেছি পুঁই শাক আর দেখো টক ডাল, আমরা দিয়ে টক ডাল করেছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর আরেক পিঠ উল্টে দেবো। এখন তুলে নেবো, বেশি কড়া করে ভাজবো না। কড়াইতে আর পরিমাণ মতন একটু তেল দিয়ে দেবো। তেলের ফেনাটা যা, এই কালো জিরেগুলো দিয়ে দেবো। তারপরে দেখো মশলা করে রেখেছি, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর জিরে, এটা দিয়ে দেবো। খানিকটা জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লবণটা এখন দেবো না, লবণটা একটু পরে দেবো, ভাজার সময় মাছে লবণ দিয়েছি। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঠিক আছে, মাছগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। একটু ঝোল রেখে দিলাম। আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতো টাটা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এই কথাই বলি, সব সময় কামনা করি।